Salam TV, the solution for humanity.
দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মানুষ কিভাবে ফিতনায় পড়ে টাকার কারণে, সেটা হচ্ছে ইনকামের ক্ষেত্রে, উপার্জনের ক্ষেত্রে। উপার্জনের ক্ষেত্রে অধিকাংশ মুসলিমরা আমরা ফিতনায় পড়ে গেছি। আমাদের অধিকাংশদের ইনকাম হালাল না হারাম এটা আমরা এখন ভুলতে বসেছি। আমরা খবরও রাখি না যে এখান থেকে এই যে এটা আমি ইনকাম করতেছি এটাকে হালাল না হারাম। আপনি দেখা দেখি নেই, চিন্তাও করার সময় নেই আপনার, শুধু আমার সম্পদ চাই, এটাই হয়ে গেছে আমাদের বর্তমানের অবস্থা। এই সম্পর্কে কোরআনে যথেষ্ট কথা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন যত যাবে, মানে পৃথিবীটা কিয়ামতের যত নিকটবর্তী যাচ্ছে, অধিকাংশদের চরিত্র এমনই হয়ে যাবে, তারা চিন্তাও করবে না এটাকে আমি হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা প্রত্যেকটা জিনিস চিন্তা করে খেতেন, চিন্তা করে করতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সে ঘটনা জানেন, তিনি গলার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে বমি করে ফেলে দিয়েছিলেন হারাম খাদ্য যখন জানতে পেলেন। সেটা বুখারীতে হাদিস আছে, গত পর্বে সেটা আলোচনা হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের খেজুর ভেবে পরিত্যক্ত খেজুরটা খাননি, তিনি ভাবছিলেন এটা যাকাতের খেজুর, আর যাকাতের খেজুর খাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হারাম, সেজন্য তিনি খাননি। তার মানে সন্দেহ যে জিনিসটা, তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে ছিলেন। আর প্রকাশ্যে আমরা হারামে লিপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী যত কিয়ামতের দিকে যাবে মানুষ তত বেপরোয়া হয়ে যাবে এই ইনকামের ক্ষেত্রে। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল ইয়াতি আলান নাসি জামানুন, নিশ্চয় মানুষের কাছে এমন একটা সময় আসতে যাচ্ছে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিন হালালিন আম মিন হারাম। মানুষ এমন একটা সময় পৃথিবীতে অতিক্রম করবে যখনকার মানুষ সে শুধু গ্রহণ করবে, কিন্তু কি গ্রহণ করলো, আমিন হালালিন আম মিন হারাম, এটাকে হালাল থেকে নিল না হারাম থেকে নিল, লা ইউবালি, সে পরোয়া করবে না। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল বুয়ু বেচা কেনার অধ্যায় এনেছেন। এই পর্বে মান লাম ইউবালি মিন হাইসু কাসাবাল মাল, সে কোত্থেকে মাল গ্রহণ করতেছে এটা চিন্তা না করা, সেই বিপর্যয়ের মধ্যে তিনি হাদিসটা এনেছেন। হাদিস হচ্ছে 2059, 2059। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী কিয়ামতের যত কাছাকাছি যাবে মানুষ এইভাবে হারামের মধ্যে লিপ্ত হয়ে যাবে। অথচ এই হারাম উপায়ে উপার্জন করার ভয়াবহতা যে কত মারাত্মক, এটা কিন্তু কোরআন হাদিসে আমাদেরকে বারবার শিক্ষা দেওয়া হয়েছে, বারবার আমাদেরকে খুব কঠিনভাবে শিক্ষা দেওয়া হয়েছে। আমাদেরকে জানানো হয়েছে যে কিয়ামতের মাঠে কিন্তু তোমাকে প্রশ্ন করা হবে। আমরা যারাই সম্পদশালী হয়ে যাচ্ছি, তাদেরকে বিনা প্রশ্ন ছাড়া ছাড়া হবে না। তার যত শত কোটি টাকা, তার প্রত্যেকটা দিনের ইনকামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছ থেকে জানবেন যে এই সম্পদটা তুমি কোত্থেকে নিয়েছিলে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস রয়েছে। আন ইবনে মাসউদ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাজুলা কাদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহিম ইনদি রাব্বিহিম হাত্তা ইউসআল আন খামসা। কিয়ামতের মাঠে তার রবের কাছ থেকে কোনো ব্যক্তিকে হিলতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে পাঁচটা প্রশ্নের জবাব গ্রহণ না করা হবে। একটা হচ্ছে সময় সম্পর্কে, আপনার বয়স, আপনি কিভাবে কি কাটিয়েছেন, যুবকদেরকে জিজ্ঞেস করা হবে। হাদিসের ভাষাটা এরকম, খামসান আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, এবং সর্বশেষ ওমাজা আমিলা ফিমা আলিমা, তুমি তোমার জ্ঞান অনুযায়ী কি কর্ম করেছিলে। হাদিসটা ইমাম তিরমিজি কোট করেছেন কিতাবুল কিয়ামতের অধ্যায়, হাদিস হচ্ছে 2416। এই হাদিসের মধ্যে পাঁচটা প্রশ্নের কথা আছে। তার একটা প্রশ্ন মানুষের বয়স সম্পর্কে। কেউ যদি 60 বছর পেয়ে থাকে তো তার আকল হওয়ার পর থেকে 60 বছরে সে কি করেছে পুরা বছরের একটা হিসাব আল্লাহ নেবে। আর বিশেষ করে যুবক বয়সের যে সময়টাতে গায়ে শক্তি ছিল, সে চাইলে যা খুশি তা করতে পারত, ওই শক্তিটা সে কোন কাজে খরচ করেছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন। এই চলমান পরিস্থিতিতে এটা যুবকদের জন্য একটা জবাবদিহিতার সময় যে তারা কি করেছে। আমাদের অধিকাংশ যুবকরা কি দিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের যুবকরা, সাহাবীরা বলবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমরা তো রাসূলের প্রতি ঈমান এনেছি, তার ডানে বায়ে থেকে আমরা জিহাদ করেছি, ইসলামকে প্রতিষ্ঠিত করেছি। তারা বলবে আমরা কোরআনকে হিফজ করেছি, কোরআনকে লিপিবদ্ধ করেছি, রাসূলের হাদিসকে আমরা সংরক্ষণ রেখেছি এবং পৃথিবী প্রান্তে পৌঁছে দিয়েছি। এটা বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের যুবকরা। আর আমাদের যুবকরা কি বলবে? অধিকাংশরাই বলবে, আল্লাহ আমি তো খেলতামশা করে কাটিয়েছি 30 বছর, গার্লফ্রেন্ডকে নিয়ে বা কাঁধে ব্যাগ ঝুলিয়ে মোবাইল হাতে নিয়ে সারাক্ষণ পাবজি আর ওই ফ্রি ফায়ার গেম খেলে, ক্রিকেট খেলে, আল্লাহ এটা বা এভাবে আমার সময় নষ্ট হয়েছে। আর বলবে আমি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য রক্ত ঝরিয়েছি। এটাই বলবে আমাদের যুবকরা। আর কি বলতে পারবে? ক্ষমতা আছে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবে এই কথা যে আল্লাহ আমি তোমার দিনের জন্য রক্ত ঝরিয়েছি? বলতে পারবে কেউ? দিনের জন্য আমি 1 ঘন্টা সময় দিতাম প্রতিদিন, বলতে পারবেন কেউ? সৎ সাহসওয়ালা যুবক কয়জন আছে আমাদের সমাজে? তো কিয়ামতের মাঠে কিন্তু প্রশ্ন করা হবে এই সময়টাকে যে আপনি কি কাজে লাগিয়েছেন। তৃতীয় প্রশ্ন যেটা, ওয়ান মালিহি, সম্পদ সম্পর্কে, মিন আইনা ইকতাসাবা, কোত্থেকে তুমি এটা গ্রহণ করেছো? এটা একটা খুব মারাত্মক ব্যাপার। এই জন্য যারা সম্পদ পাননি, হালালের উপর অল্প ছিলেন, আপনি তো খুব শীঘ্রই উত্তর দিতে পারবেন। আপনি ডাইরেক্ট বলবেন, আল্লাহ আমি খেয়ে দিয়ে কিছুই থাকতো না, তুমি আল্লাহ সব জানো, আমার কোনো হারাম ইনকাম নাই, আমার এই চাকরি ছিল, এর মাধ্যমে শুধু আমি জীবন সংসার চালিয়েছি। আল্লাহ কি বলবেন? কথা যদি সত্য হয়, ওকে, তোমার হিসাব শেষ। তাহলে আর যার সম্পদ আছে আর যার কোটি শত কোটি টাকা আছে, ওর হিসাবটা কত লম্বা হবে আপনি বলেন, হাসরের মাঠে দাঁড়িয়ে থাকবেও। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন অভাবী সম্পদশালীর চাইতে 500 বছর আগে জান্নাত পেয়ে যাবে।
এই জন্য যারা অভাবী আছেন মুসলিম, আপনি হতাশ হয়েন না, বরং এটা আমাদের গ্রেট বলা চলে, এটা আমাদের মর্যাদা যে কিয়ামতের মাঠে সেটা পরিলক্ষিত হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটা প্রশ্ন করা হবে, তার একটা হলো সম্পদ আপনি কোত্থেকে নিয়েছেন, এটার জবাব না দেওয়া পর্যন্ত হাসরের মাঠ থেকে তবে হিলতে পারবেন না। এই জন্য যারাই আমরা ইনকাম করতেছি, আমাদের ইনকামের দিকে একটু ফোকাস নজর দেওয়া উচিত যে আমি এটাকে হালালভাবে নিচ্ছি না হারামভাবে নিচ্ছি। আবার অনেক চালাক ব্যবসায়ী আছে, দায়িত্ব দিয়ে দিয়েছেন ম্যানেজারকে যে তুই যা করার কর, আমার লাভ হইলেই হইল। তার মানে বোঝাতে চাইলো আমি হারামের সাথে জড়িত না, আমার ম্যানেজার করে। বিষয়টা এমন না, আপনার নজরদারিতে থাকতে হবে, নিয়মটা আপনাকে সাজাতে হবে। আপনার কথার এগেনস্টে আপনার কোনো একটা কর্মচারী একটু টাকার মধ্যে হাত দেওয়ার ক্ষমতা রাখে না। আপনি যদি শক্ত করে বলে দেন যে কোনো হারামের সাথে আমার সম্পর্ক থাকতে পারবে না, কোনো ওয়ার্কারকে যদি বলে দেয় কোনো কোম্পানির প্রতিষ্ঠান, সম্ভব, কিন্তু সবাই দুর্নীতিগ্রস্ত, তো এটা কিন্তু মারাত্মক অপরাধ। তো সম্পদ ইনকাম করার ক্ষেত্রে অধিকাংশ মুসলিম আজকে হারামের সাথে জড়িয়ে গেছে, অথচ আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে তার পরিণামটা কিন্তু খুব মারাত্মক হবে। উপার্জন যদি হারাম হয়, আসলে পরিণামটা কত মারাত্মক হতে পারে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্নভাবে উপদেশ দিয়ে বুঝিয়েছেন যে মানুষের হলোটাকে, তারা কি ভুলে গেছে যে আমার সামনে দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিনের মধ্যে বলেন যে আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। কাল্লা, আল্লাহ বলেছেন তাদের হলোটা কি, এরা কি ভুলে গেছে? আলা ইয়াযুন্নু উলাইকা, তারা কি ধারণা করেছে আন্নাহুম মাবউসুন, তাদেরকে কি আমার সামনে উঠানো হবে না? আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম, একটা মহান দিন হবে, সেটা মারাত্মক দিন হবে, ইলা রাব্বিল আলামিন, তার রবের নিকটে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলেছেন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন সমস্ত মানুষকে তার রবের সামনে দাঁড়াতে হবে। কি জন্য? এই জবাবদিহিতার জন্য। আল্লাহ বলেছেন কাল্লা, কখনো না, মানুষের এটা উচিত হচ্ছে না, বিশেষ করে মুসলিমদের, যে সে হালাল না হারাম খাবে সে চিন্তা করবে না, না এটা মুসলমানদের উচিত হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি সাঈদ ইবনু যায়েদ ক্বালা আন সাঈদ ইবনু যায়েদ ক্বালা সামি'তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান যালামা মিনাল আরদি শাইআন তুওয়িকাহু সাব'i আরাদিন। যদি জমি সংক্রান্ত বিষয় হয়, অন্যের হক মেরে খাওয়া হয়, তাহলে কেউ যদি কারো জমি সামান্যতম যদি অন্যায়ভাবে জুলুম করে আত্মসাৎ করে থাকে, কিয়ামতের মাঠে আল্লাহ তার ঘাড়ের উপরে 7 তবক জমিন, যেটা আমাদেরকে বলা হয়েছে জমিন 7টা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 জমিন স্তরে স্তরে সৃষ্টি করেছেন। তাহলে 7 জমিন যত পুরু হবে, পুর মোটা, থিকনেস যত মোটা হবে, এরকমের 7 জমিন তার কাঁধের উপরে আল্লাহ চাপিয়ে দিবেন যে এবার উঠাতে পারলে ক্ষমতা থাকবে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান জালামা মিনাল আরদি শাইআন, অপর বর্ণনা রয়েছে মান জালামা মিনাল আরদি কিদা শিবরিন, এই হাতের কিদা মানে হচ্ছে শিবর মানে হচ্ছে এই অর্ধেক হাত, এক বিঘত যদি জায়গা নিয়ে থাকে তুউইকাহু মিন সাবি আরাদিন, এটা ইমাম বুখারী কোট করেছেন। পরের শব্দ হচ্ছে মান আখাযা মিনাল আরদি শাইআন বিগাইরি হাক্কিহি, যেটা তার হক নয়, বেহকভাবে কারো সম্পত্তি সে সামান্যতম গ্রহণ করেছে, খুসিফা বিহি ইয়াউমাল কিয়ামাতি ইলা সাবি আরাদিন, আল্লাহ তাকে সাত জমিন তলে ডাবিয়ে দিবেন। ওই একই কথা, তার মানে সাত জমিন তার মাথার উপরে দিলে সে সাত জমিনের নিচে বলবে এবার উঠা, তুই পারলে এটা তুলে তুই উপরে আসতে পারলে আসে, কিন্তু এটা কোনো ব্যক্তির দ্বারা সম্ভবপর হবে না। যে হাদিসগুলো ইমাম বুখারী তিনি তার কিতাবুল মাজলামার মধ্যে জুলুমের অধ্যায়ে এনেছেন, হাদিস হচ্ছে 2452 এবং 2454-তে এই শব্দগুলো রয়েছে। তার মানে যে যেইভাবে অন্যায় করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খেয়ানতের মাল যেভাবে খেয়ানত করেছে তাদেরকে কিয়ামতের মাঠে এইভাবে উঠাবে। যারা যাকাতের টাকা দেননি, বলা হয়েছে যারা উট গরু ছাগল যাকাত দেয় নাই, ওই যেই মালটা সে রেখে দিয়েছিল ওই গরু তার কাঁধের উপরে হবে, ওই উট তার কাঁধের উপরে হবে এবং কামড়াবে এবং চিৎকার করতে করতে আসবে। কেন বলবে? ওই প্রাণীটাই বলবে যে আমি যাকাতের মাল আমাকে দেওয়া হয়নি। কত মারাত্মক হবে সেই সিচুয়েশন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে অনেকভাবে উপদেশ দিয়েছেন। তো হারাম উপার্জিত সম্পদের জন্য খুব কঠিন কথা আছে, আর সবচেয়ে বড় কথা হলো সরাসরি জাহান্নামের কথা আছে। যারা হারামভাবে রক্ত মাংস গড়বে তাদের সম্পর্কে সরাসরি জাহান্নামের কথা আছে। এই হাদিসটা আপনি সুনানু দারিমিতে পেয়ে যাবেন, হাদিস নাম্বার হচ্ছে 2814। তাতে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া কাব ইবনে উজরা ইন্নাহু লা ইয়াদখুলাল জান্নাতা নাবাতা মিনাস সুহুদ, লা ইয়াদখুলাল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহুদ। ওই দেহ, ওই রক্ত মাংস যেগুলো হারাম খেয়ে লালিত হয়েছে, পালিত হয়েছে, সেই দেহ কোনোদিন জান্নাতে যাবে না। অপর বর্ণনায় রয়েছে আন্নারু আউলা বিহি, বরং আগুনই তার বেশি হকদার। যেই দেহটা হারামের উপরে বড় হয়েছে, সৃষ্টি হয়েছে, রাসূল বলেছেন সেই দেহ নিয়ে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, বরং এই দেহের হক হচ্ছে আগুন, জাহান্নামের আগুনই তাকে যেতে হবে। এটা দারেমি কোট করেছেন, যেমনটা বলেছি 2814 নম্বরে রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুব কঠিনভাবে সতর্ক সাবধান করেছেন। এটা হচ্ছে পরকালে। দুনিয়ায় কি ক্ষতি আছে?